আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি জানেন নারীর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোর একটি হল সন্তান জন্মদানের সময়। আর এই সময় যদি নরমাল ডেলিভারি হয়, তবে তা শুধু মায়ের জন্য নয়, নবজাতকের জন্য অনেক উপকারী। কিন্তু প্রশ্ন হল, নরমাল ডেলিভারির জন্য কিভাবে প্রস্তুতি নিতে হবে, কোন কোন ঘরোয়া উপায় কাজে আসতে পারে? আজকের ভিডিওতে আমরা সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, এই ভিডিওতে আপনি পাবেন নরমাল ডেলিভারির জন্য শরীর ও মনের প্রস্তুতি, সহজ ঘরোয়া টিপস, বাস্তব একটি অনুপ্রেরণামূলক গল্প এবং কুরআন ও হাদিস থেকে কিছু উপদেশ। তাহলে চলুন শুরু করি। আপনার প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আমরা ইনশাআল্লাহ শুক্রবার সন্ধ্যা 6টায় সেই প্রশ্নের উত্তর নিয়ে হাজির হব। নরমাল ডেলিভারি বা স্বাভাবিক প্রসব হল আল্লাহর একটি নিদর্শন। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে কষ্টের ভেতর সৃষ্টি করেছি। অর্থাৎ সন্তানের জন্মদান এক প্রকার কষ্ট হলেও এর ভেতর রয়েছে মায়ের জন্য মহান সওয়াব। এখন বলবো কেন নরমাল ডেলিভারি গুরুত্বপূর্ণ। নরমাল ডেলিভারির পর মা দ্রুত সুস্থ হয়ে ওঠেন, অপারেশনের ঝুঁকি থাকে না, মায়ের দুধ দ্রুত আসে, যা শিশুর জন্য আশীর্বাদ, শরীর স্বাভাবিক থাকে, অতিরিক্ত কাটা বা সেলাইয়ের দরকার পড়ে না। প্রসবের আগে মায়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল মানসিক দৃঢ়তা। একটি বাস্তব গল্প বলি। একজন মা, যার প্রথম সন্তান হয়েছিল সিজারিয়ান, দ্বিতীয়বার তিনি ভীষণ ভীত ছিলেন। ডাক্তাররা সিজারিয়ান পরামর্শ দিলেও তিনি নিয়মিত হাঁটা, হালকা ব্যায়াম আর মানসিকভাবে দৃঢ় থাকার মাধ্যমে দ্বিতীয় সন্তানকে 4 কেজি ওজনের সুস্থ শিশুকে নরমাল ডেলিভারির মাধ্যমে প্রসব করেন। এটি প্রমাণ করে বিশ্বাস প্লাস ধৈর্য প্লাস প্রস্তুতি থাকলে আল্লাহর ইচ্ছায় নরমাল ডেলিভারি সম্ভব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো নারী গর্ভবতী হয়, তখন সে আল্লাহর রাহে রোজা রাখার ও নামাজ পড়ার মতো সওয়াব পায়। আর যখন সে সন্তান জন্ম দেয়, তখন আল্লাহর পথে জিহাদ করার সওয়াব পায়। হাদিস। এই হাদিস আমাদের শেখায়, গর্ভধারণ কোনো বোঝা নয়, বরং আল্লাহর রহমত। প্রসবকালীন কষ্টের মধ্যেও আল্লাহ সওয়াব লিখে রাখেন। তাই মায়ের উচিত দুশ্চিন্তা নয়, বরং ইতিবাচক মানসিকতা নিয়ে প্রস্তুতি নেওয়া। দর্শক, যদি ভিডিওটি আপনার ভালো লাগে, তবে অবশ্যই স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে করে আমাদের নতুন ভিডিওগুলো সহজেই পান। এখন প্রশ্ন আসে, শারীরিকভাবে কিভাবে প্রস্তুতি নিতে হবে। হাঁটা, প্রতিদিন হালকা হাঁটা শরীরকে প্রসবের জন্য সাময়িকভাবে প্রস্তুত করে। পানি পান, পর্যাপ্ত পানি পান জরুরি। পর্যাপ্ত ঘুম মানসিক প্রশান্তি দেয়, শরীরকে সুস্থ রাখে। প্রাণবন্ত জীবনযাপন, ভয় বা টেনশন কমানো, পরিবার থেকে সমর্থন পাওয়া। প্রিয় দর্শক, মনে রাখবেন, হাজারো মা প্রতিদিন স্বাভাবিক প্রসব করছেন, আপনারও সম্ভব, যদি আল্লাহকে ভরসা করেন এবং সঠিক প্রস্তুতি নেন। এখন বলবো কিছু ঘরোয়া উপায়। গর্ভকালীন সময়ে অনেক মা সিজারিয়ান ভয় পান, কিন্তু ঘরে বসেই কিছু সহজ নিয়ম মেনে চললে নরমাল ডেলিভারির সম্ভাবনা বেড়ে যায়। 1, নিয়মিত হাঁটা ও ব্যায়াম।
গর্ভাবস্থার শেষ মাসগুলোতে প্রতিদিন 20 থেকে 30 মিনিট হালকা হাঁটা খুব উপকারী। হাঁটার ফলে পেলভিক মাসল নরম হয় এবং প্রসবের সময় চাপ কম লাগে। 2, কেগেল এক্সারসাইজ। এই ব্যায়ামটি পেলভিক মাসল শক্ত করে এবং প্রসবের সময় সহায়তা করে। দিনে কয়েক মিনিট করলেই যথেষ্ট। 3, পানি ও তরল খাবার। প্রচুর পানি, দুধ, ডাবের পানি, ফলের রস খাওয়া জরুরি। শরীরের পানি শূন্যতা ডেলিভারিকে জটিল করতে পারে। 4, ঘুম ও বিশ্রাম। পর্যাপ্ত ঘুম ও মানসিক প্রশান্তি জরুরি। দুশ্চিন্তা বা ভয় এড়িয়ে চলতে হবে।
কিছু বিশেষ খাবার। গর্ভবতী মায়ের জন্য কিছু খাবার নরমাল ডেলিভারিতে সহায়ক ভূমিকা রাখে। খেজুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গর্ভবতী মহিলাদের জন্য খেজুরের চেয়ে উত্তম কোনো খাবার নেই। ডাবের পানি, প্রাকৃতিক ইলেকট্রোলাইট, মায়ের শরীরকে হাইড্রেট রাখে। পেঁপে, কমলা, আপেল, ভিটামিন সমৃদ্ধ, যা মা ও শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শাকসবজি ও ডাল, আয়রন ও ক্যালসিয়াম সরবরাহ করে, রক্ত স্বল্পতা দূর করে। গরম দুধ ও মধু, শক্তি যোগায়, হজম ভালো করে এবং মানসিক প্রশান্তি দেয়। একটি বাস্তব গল্প বলিব। একজন মা শেষ মাসে এসে ডাক্তার থেকে শুনলেন তার শিশুর ওজন 3.8 কেজি। সবাই তাকে সিজারিয়ানের জন্য প্রস্তুত হতে বলল, কিন্তু তিনি নিয়মিত হাঁটা, খেজুর খাওয়া, কিগেল এক্সারসাইজ এবং ইতিবাচক মানসিকতা ধরে রাখলেন। অবশেষে আল্লাহর রহমতে তিনি সুস্থভাবে নরমাল ডেলিভারির মাধ্যমে 3.8 কেজি ওজনের সন্তান জন্ম দেন। এটি প্রমাণ করে সঠিক খাদ্যাভ্যাস যোগ ব্যায়াম যোগ দোয়া সমান সমান নরমাল ডেলিভারির সম্ভাবনা। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, আমি কাউকে তার সাধ্যের বাইরে দায়িত্ব দিই না। সূরা বাকারা আয়াত। অর্থাৎ মা যত কষ্টই পান না কেন, আল্লাহ তার ভেতর সেই কষ্ট সহ্য করার শক্তি দিয়েছেন। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে উপকারী মনে হয়, তাহলে অবশ্যই এখনই স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি অন্য মায়েদের সাথে শেয়ার করুন, যাতে তারাও উপকৃত হন। এখন জানবেন ডেলিভারির আগে কি করণীয়। হাসপাতালের প্রয়োজনীয় জিনিসপত্র আগে থেকে প্রস্তুত করে রাখুন। মানসিকভাবে প্রস্তুত হন, আমার নরমাল ডেলিভারি হবে ইনশাআল্লাহ। পরিবারের সাপোর্ট নিশ্চিত করুন। গর্ভবতী মাকে ভয় না দেখিয়ে উৎসাহ দিন। নিয়মিত ডাক্তারের চেকআপ মিস করবেন না। প্রিয় মা, ভয় পাবেন না। লাখ লাখ মা প্রতিদিন নরমাল ডেলিভারির মাধ্যমে সন্তান জন্ম দিচ্ছেন। আপনিও পারবেন যদি আপনি প্রস্তুত থাকেন, সঠিক খাবার খান এবং আল্লাহর উপর ভরসা রাখেন।
এখন বলিব আরও কিছু ঘরোয়া উপায়। গরম পানির গোসল। প্রসব ব্যথার সময় গরম পানির গোসল অনেক আরাম দেয় এবং শরীরকে শিথিল করে। শ্বাস প্রশ্বাসের অনুশীলন। প্রসবের সময় ধীরে ধীরে শ্বাস নেয়া ও ছাড়ার অভ্যাস আগে থেকে করলে ব্যথা সহ্য করা সহজ হয়। বসা ও শোয়ার ভঙ্গি। হাঁটু মুড়ে বসা, পাশ ফিরে শোয়া বা চেয়ারে বসা, এগুলো পেলভিক মাংসপেশি নরম করে। প্রাকৃতিক তেল মাসাজ। নারকেল তেল বা জলপাই তেল দিয়ে হালকা মাসাজ শরীরকে আরাম দেয়। প্রসবের সময় করণীয়। ডাক্তারের নির্দেশনা মেনে চলুন। আতঙ্কিত না হয়ে ধৈর্য ধরুন। দোয়া পড়ুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, সূরা আম্বিয়া আয়াত। এই দোয়া যে কোনো কষ্ট ও বিপদ থেকে মুক্তি দেয়। পরিবারের একজন বিশ্বস্ত সঙ্গী পাশে রাখুন। মনে রাখবেন, প্রতিটি ব্যথা নতুন প্রাণকে পৃথিবীতে আনার প্রস্তুতি। ইসলামিক দোয়া ও তাওয়াক্কুল। প্রসবকালে মায়ের জন্য কিছু দোয়া। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহই যথেষ্ট, তিনি উত্তম অভিভাবক। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন। আমাদের স্ত্রী সন্তানদের চোখের শীতলতা বানিয়ে দিন। প্রিয় মা ও পরিবার, মনে রাখবেন, প্রসবের সময় মা শুধু সন্তান জন্ম দেন না, বরং নিজের জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যান। তাই পরিবারের উচিত মাকে সাহস দেওয়া, ভয় দেখানো নয়। আল্লাহর উপর ভরসা রাখুন। তিনি যেমন গর্ভে বাচ্চাকে সৃষ্টি করেছেন, তিনি নিরাপদে পৃথিবীতে আনারও ব্যবস্থা করবেন। একজন মা, যিনি তিনবার সিজারিয়ান হওয়ার পরও চতুর্থবার নরমাল ডেলিভারি করেছিলেন, বলেছিলেন, "আমি আল্লাহর উপর ভরসা রেখে ডাক্তারদের নির্দেশ মেনে প্রতিদিন হাঁটা, খেজুর খাওয়া আর ইতিবাচক চিন্তাভাবনা করেছি। আল্লাহ আমাকে সহজ করে দিয়েছেন।" এটি প্রমাণ করে, যখন আল্লাহ চান তখন অসম্ভবও সম্ভব হয়। প্রিয় দর্শক, নরমাল ডেলিভারি হলো আল্লাহর একটি সহজাত প্রক্রিয়া। মা যদি মানসিক ও শারীরিকভাবে প্রস্তুত থাকেন, সঠিক খাবার, ব্যায়াম ও দোয়া মেনে চলেন, আর পরিবার যদি সাহস ও সহযোগিতা দেয়, তাহলে ইনশাল্লাহ নরমাল ডেলিভারি অনেকটাই সহজ হয়ে যায়। দর্শক, যদি ভিডিওটি আপনার জন্য উপকারী হয়ে থাকে, তাহলে অবশ্যই স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, আমরা ইনশাল্লাহ শুক্রবার সন্ধ্যা 6টায় উত্তর নিয়ে হাজির হব। আল্লাহ তাআলা প্রতিটি গর্ভবতী মায়ের জন্য সন্তান জন্মদান সহজ করে দিন, সুস্থ সন্তান দান করুন এবং মায়ের জন্য এই কষ্টকে জান্নাতের সওয়াব বানিয়ে দিন। আল্লাহুম্মা আমিন।